হালকা, আমাকে এই খারাপ অভিশাপ থেকে মুক্ত কর জলদি।
দাদি, আমাকে মেরো না, আমি তোমাকে বাঁচিয়ে ছাড়বো। পালাও, হালকের দাদি ভূত হয়ে গেছে, আমাদের মেরে ফেলবে, সবাই পালাও। কুকুর ভাই, কালো জিন কোথায় বলতে পারো?
আরো সামনে যা।
হেই কালো জিন, তুমি কোথায়? আমার সামনে আসো। এই জিন, আমার দাদিকে মুক্ত করে দাও।
তাহলে তোকে কালো কবর থেকে সাদা ফুল এনে দিতে হবে আমাকে।
বন্ধুরা, আমি তো ফুল নিয়ে নিলাম, তোমরা তো সাবস্ক্রাইব, ফলো, লাইক কিছুই করলে না। প্লিজ করে দাও, আমি দাদিকে মুক্ত করি গা।
এইবার আমার দাদিকে ফিরিয়ে দাও, তোমার ফুল তোমাকে তো দিলাম।
বাসায় চলে যা এখন।
দাদি, অনেক কষ্টে তোমাকে মুক্ত করেছি।